ভারত মহাসাগর পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর। উত্তরে ভারত, পাকিস্তান ও ইরান, পশ্চিমে আরব উপদ্বীপ ও আফ্রিকা, পূর্বে মালয় উপদ্বীপ, ইন্দোনেশিয়ার সুন্দা দ্বীপ ও অস্ট্রেলিয়া এবং দক্ষিণে অ্যান্টার্কটিকা দ্বারা আবদ্ধ এই মহাসাগরের আয়তন প্রায় সাত কোটি চৌত্রিশ লক্ষ সাতাশ হাজার বর্গ কিলোমিটার। এই আয়তন পৃথিবীর মোট মহাসাগরীয় আয়তনের প্রায় বিশ ভাগ। মালয় দ্বীপপুঞ্জ ও অস্ট্রেলিয়া অ্যান্টার্কটিকা মহাদেশের মধ্যবর্তী স্থানের মাধ্যমে ভারত মহাসাগরকে প্রশান্ত মহাসাগর থেকে সাধারণভাবে পৃথক করা যায়। অন্যদিকে আফ্রিকা ও অ্যান্টার্কটিকার মধ্যবর্তী বিস্তৃত এলাকা এবং সুয়েজ খালের মাধ্যমে ভারত মহাসাগরকে আটলান্টিক মহাসাগর থেকে আলাদা করা যায়। আরব সাগর, বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর ভারত মহাসাগরের প্রধান তিনটি বাহু। সুপ্রিয় দর্শক, মায়াজালের এই পর্বে চলুন জেনে আসি ভারত মহাসাগর সম্পর্কে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এইচ এম এস চ্যালেঞ্জার এবং জার্মানির গ্যাজেল ও ভলদিভিয়া নামক জাহাজসমূহের অভিযান থেকে ভারত মহাসাগরের তলদেশের ভূসংস্থান সম্পর্কিত তথ্য পাওয়া যায়। পরবর্তীতে সিলার্ক সহ আরও অনেক ব্রিটিশ বৈদ্যুতিক তার সহযোগে বার্তা প্রেরণ সুবিধাসহ জাহাজের অনুসন্ধান তৎপরতার ফলে প্রাপ্ত তথ্যাদি আরও সমৃদ্ধ হয়। উনিশশো উনত্রিশ সালের শুরুর দিকে ভারত মহাসাগরের পশ্চিমাংশে ডিসকভারি ব্যাপক অভিযান পরিচালনা করে। সমুদ্র অনুসন্ধান কার্যে নিয়োজিত আরও দুটি জাহাজ ওয়াইল্ডবোট স্নেলিয়াস ও ডানা মহাসাগরের উন্মুক্ত অংশে গবেষণা কার্য পরিচালনা করে। মহাসাগরের উত্তর পশ্চিম অংশে উনিশশো তেত্রিশ থেকে উনিশশো চৌত্রিশ সালে অভিযান চালায় মাবাহিস এবং সুইডিশ জাহাজ অ্যালবাট্রস। উনিশশো আটচল্লিশ সালে নিরক্ষীয় অঞ্চল অংশে অনুসন্ধান পরিচালনা করে। উনিশশো একান্ন সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারত হয়ে ইন্দোনেশিয়া পর্যন্ত ভারত মহাসাগরের গভীরতার স্থান নির্বাচন করে অনুসন্ধান কর্ম পরিচালনা করে ডেনিশ জাহাজ গ্যালাথিয়া। ভারত মহাসাগর নিয়ে গবেষণা ও অনুসন্ধান কার্য এখনও অব্যাহত রয়েছে। বর্তমানে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের স্ক্রিপস ইনস্টিটিউশন অফ ওশনোগ্রাফি এবং যুক্তরাষ্ট্রের উডস হোল ওশনোগ্রাফিক ইনস্টিটিউশন সক্রিয়ভাবে ভারত মহাসাগরের উপর গবেষণা কাজ চালিয়ে যাচ্ছে। মেসোজোয়িক ও সেনোজোয়িক মহাকালে যখন গন্ডোয়ানা ল্যান্ড ভেঙে যেতে শুরু করে তখন থেকেই ভারত মহাসাগরের সৃষ্টি। তবে বর্তমানকালে ভারত মহাসাগরের মহাদেশীয় সোপান অংশ সংকীর্ণ। মধ্য ভারতীয় শৈলশিরা নামে একটি অনুদীর্ঘ মধ্য মহাসাগরীয় শৈলশিরা প্রায় একটানা তিন হাজার আটচল্লিশ মিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত।
ভারত থেকে অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত এই শৈলশিলাটি পশ্চিম ভারতীয় এবং পূর্ব ভারতীয় খাতদ্বয়কে পৃথক করে রেখেছে। এই শৈলশিরা আটলান্টিক মহাসাগরীয় শৈলশিরার মতোই সমরূপ, তবে এটি অধিকতর প্রশস্ত এবং জলরাশির উপরিতলের খুব কাছাকাছি পর্যন্ত পৌঁছায় না। ভারত মহাসাগরের সর্বোচ্চ গভীরতা সাত হাজার সাতশো পঁচিশ মিটার। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের দক্ষিণে অবস্থিত জাভা খাতে পৃথিবীর কয়েকটি বিখ্যাত এবং বৃহৎ নদী প্রবাহ ভারত মহাসাগরে এসে পতিত হয়েছে। জাম্বেসি নদী, টাইগ্রিস ও ইউফ্রেটিসের মিলিত প্রবাহ সাতেল আরব, সিন্ধু নদী, গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদ এবং ইরাবতী নদী এদের মধ্যে উল্লেখযোগ্য। মাদাগাস্কার এবং শ্রীলংকা ভারত মহাসাগরে অবস্থিত দুটি বৃহত্তম দ্বীপ, যারা ভূগঠনগত দিক থেকে মহাদেশেরই অংশবিশেষ। লক্ষাদ্বীপ, মালদ্বীপ ও চ্যাগোস দ্বীপসমূহ ভারতীয় শৈলশিরার কেন্দ্রভাগ থেকে উদীয়মান এবং দ্বীপ তিনটি বর্তমানে প্রবাল দ্বীপে পরিণত হয়েছে। সিসিলি থেকে মরিশাস পর্যন্ত বিস্তৃত ভারত মহাসাগরীয় দ্বীপসমূহ ভারতীয় শৈলশিরার পশ্চিমমুখী সম্প্রসারণকেই নির্দেশ করেছে। আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোবর দ্বীপপুঞ্জ, সিসিলি দ্বীপ ও কেরগুয়েলেন দ্বীপসমূহ নিমজ্জিত শৈলশিরার উন্মুক্ত চূড়া। মরিশাস ও সেন্ট পল দ্বীপ দুটি সামুদ্রিক অগ্ন্যুৎপাত থেকে সৃষ্টি। মহাসাগরের ক্রান্তীয় অংশে রয়েছে প্রবাল প্রাচীরের উপস্থিতি। ভারত মহাসাগরে রয়েছে দুই প্রকার পানি প্রবাহ ব্যবস্থা। সেগুলো যথাক্রমে ঘড়ির কাঁটার বিপরীতে ঘূর্ণায়মান একটি নিয়ত দক্ষিণমুখী প্রবাহ ব্যবস্থা এবং মৌসুমি বায়ুতাড়িত উত্তরমুখী প্রবাহ ব্যবস্থা। মহাসাগরের উত্তর অংশে পৃষ্ঠস্রোত মৌসুমি বায়ু প্রবাহ পরিবর্তনের সঙ্গে পরিবর্তিত হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারত মহাসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বহন করে আনে এবং এই জলীয় বাষ্পপূর্ণ বায়ুর প্রভাবে ভারতীয় উপমহাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভারী বৃষ্টিপাত সংঘটিত হয়ে থাকে। ভারত মহাসাগরে পৃষ্ঠ পানির নিষ্কাশনের ফলে কোনো বড় ধরনের গভীর পানির সৃষ্টি হয় না, কিন্তু গভীর অববাহিকার পানি সাধারণত আফ্রিকার দক্ষিণ দিক থেকে আসে। ভারত মহাসাগরের উপরিভাগে পানির গড় তাপমাত্রা মহাসাগরের বিভিন্ন অংশে বিভিন্ন হয়ে থাকে। সচরাচর দক্ষিণের ক্রান্তীয় অংশের উত্তরে বিশ ডিগ্রি সেলসিয়াস, নিরক্ষীয় অক্ষাংশ সময়ে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, পূর্ব অর্ধভাগে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, লোহিত সাগর পারস্য উপসাগর অংশে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং একেবারে দক্ষিণ কেরগুয়েলেন দ্বীপপুঞ্জের কাছাকাছি দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করে।
আরব সাগর ও দক্ষিণ পশ্চিম অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত বিস্তৃত একটি বলয় বরাবর ভারত মহাসাগরের উপরিভাগের পানি সবচেয়ে লবণাক্ত। এই উভয় অঞ্চলে লবণাক্ততা থার্টি সিক্স পার মাইল মানকেও অতিক্রম করে যায়। মৌসুমি ঋতুতে সুমাত্রার পশ্চিমে এবং বঙ্গোপসাগরের সর্বত্র লবণাক্ততা হ্রাস পেয়ে থার্টি ফোর পার মাইল এ পৌঁছে। মৌসুমি ঋতুতে সুমাত্রার পশ্চিমে এবং বঙ্গোপসাগরের সর্বত্র লবণাক্ততা হ্রাস পেয়ে থার্টি ফোর পার মাইলে পৌঁছায়। এই ঋতুতে সংঘটিত প্রচুর বৃষ্টিপাত এবং নদ নদীগুলো থেকে আগত মিঠা পানির প্রচুর প্রবাহ লবণাক্ততার এই হ্রাস ঘটিয়ে থাকে। অন্যদিকে লোহিত সাগরের উত্তর অংশে এবং পারস্য উপসাগরে লবণাক্ততার মাত্র ফোরটি পার মাইলে পৌঁছায়। কেরগুয়েলেনের দক্ষিণ ভাগ অর্থাৎ অ্যান্টার্কটিক সোপান পর্যন্ত অ্যান্টার্কটিক পানির লবণাক্ততা thirty three point seven per mile. Bharat মহাসাগরের একেবারে দক্ষিণ অংশে অ্যান্টার্কটিক থেকে আগত বরফচূড়া ও হিমশৈল সারা বছর জুড়ে বিরাজমান থাকে।